Amazon Great Indian Festival offer ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন কেনাকাটার উপরে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Amazon Great Freedom Festival Alert. আজকাল প্রায় সবাই অনলাইন কেনাকাটা করে। ডিজিটাল ভারতে এখন প্রায় সকলেই অনলাইনের উপর নির্ভরশীল। বাজারে বা সহজে মেলে না তা অনলাইনে পাওয়া যায়, বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্রের ক্ষেত্রে তো বটেই। সবচেয়ে বড় কথা হলো ই কমার্স কোম্পানিগুলো বিভিন্ন উৎসবের সময় নানা অফার দেয়। তাই আজ আমরা তেমনই একটি অফার নিয়ে এসেছি। অ্যামাজনের গ্রেট ফ্রিডম ফেস্টিভ্যাল ভারতের অন্যতম বড় উৎসবকালীন সেলের একটি। প্রতি বছরের মতো এবারও আগস্টের শুরুতেই এই দারুণ অফারটি আসছে। দু হাজার পঁচিশ সালের এই ফেস্টিভ সেল শুরু হবে এক আগস্ট থেকে। এখানে গ্রাহকরা স্মার্টফোন, ল্যাপটপ, বাড়ির জিনিসপত্র, গ্যাজেট ও আরও অনেক পণ্যে বড় ছাড় ও বিশেষ ডিল পাবেন। কবে থেকে এই sale? Amazon Great Freedom Festival শুরু হচ্ছে পয়লা আগস্ট রাত বারোটা থেকে। এই মেগা সেল চলবে অনেক দিন ধরে। তবে আপনার যদি অ্যামাজন প্রাইম মেম্বারশিপ থাকে তাহলে আপনি একটি বিশেষ সুবিধা পাবেন। প্রাইম সদস্যরা একত্রিশে জুলাই দুপুর বারোটা থেকেই সেলের সব ডিল অ্যাক্সেস করতে পারবেন। অর্থাৎ আপনার পছন্দের জিনিসগুলো অন্য সবার আগে কেনার সুযোগ আপনারই। কী কী প্রোডাক্টে অফার দেওয়া হবে? টিভি, হোম অ্যাপ্লায়েন্স, স্মার্টফোন বা মোবাইল ফোন, কিচেন ও home appliance, headphone, earbuds, smart watch, laptop, computer gadget, fashion, lifestyle product. কোন কোন প্রোডাক্টে থাকবে বিশেষ ডিসকাউন্ট? শাওমি ও রেডমি বাজেট ফোনে বাম্পার অফার থাকবে। স্যামসাং গ্যালাক্সি সিরিজের মিড রেঞ্জ ও ফ্ল্যাগশিপ মডেলগুলিতে অফার থাকবে। গুগল পিক্সেল ক্যামেরা প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ হতে চলেছে। ওয়ানপ্লাস নর্ডের মূল সিরিজে আকর্ষণীয় ডিসকাউন্ট থাকছে। অ্যাপেল আইফোনে কিছু মডেল অনেক কম দামে পাওয়া যাবে। প্রাইম মেম্বারদের জন্য বাড়তি সুবিধা, প্রাইম অনলি কুপন এবং অফার সুবিধা, ফাস্ট এবং ফ্রি ডেলিভারির সুযোগ, আগেই সেল অ্যাক্সেস করার সুবিধা, এক্সক্লুসিভ লাইট লাইটিং ডিল আপনারা পাবেন। কেন এই সেল এত জনপ্রিয়? স্বাধীনতা দিবস উপলক্ষে অ্যামাজনের এই সেল ভারতীয় বাজারে খুব গুরুত্বপূর্ণ। কেন জানেন? প্রথমত, এই সময় ছাড়ের পরিমাণ অনেক বেশি থাকে। এটি একটি দারুণ সুযোগ। উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই কেনাকাটা সেরে ফেলার সেরা নিয়ম, সেরা সময়। দ্বিতীয়ত, পণ্যের সম্ভার অনেক বড় হয়, বেশ কিছু অফারও থাকে। তাই অনেকেই এই সময় দরকারি জিনিসপত্র যেমন গ্যাজেট, ঘরের জিনিসপত্র কিনে ফেলেন। পরে বেশি দাম কেন বেশি দামে কেনার ঝামেলা এড়াতে চান তারা। শেষ পর্যন্ত অ্যামাজন গ্রেট ফ্রিডম ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ সেল একটি চমৎকার সুযোগ। এই সময় আপনি মোবাইল, ল্যাপটপ, ঘরের অনেক যন্ত্রপাতি এবং অন্যান্য ইলেকট্রনিক্স জিনিসপত্র কম দামে কিনতে পারবেন। আপনি যদি নতুন ফোন, ল্যাপটপ বা অন্য কোনো দরকারি জিনিসপত্র কেনার কথা ভাবছেন তাহলে এই সেল হাতছাড়া করবেন না। একটু আগে থেকেই পরিকল্পনা করলে আর একটু সচেতন থাকলেই বছরের সেরা ডিলগুলো আপনি পাবেন।